স্বাস্থ্য আমাদের সবচেয়ে বড় সম্পদ। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এমন এক রোগীর গল্প, যিনি এপিডিডাইমাল সিস্ট, ভেরিকোসিল এবং যৌন দুর্বলতা নিয়ে ভুগছিলেন, কিন্তু সঠিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন।
আমিরুল ইসলাম এই পেশেন্টকে হসপিটাল থেকে সার্জারির পরামর্শ দেওয়া হয়েছিল। সার্জারির কথা শুনে অত্যন্ত ভীত অবস্থায় আমার নিকট চিকিৎসার জন্য আসে। আমি তার পরীক্ষার রিপোর্টগুলো বিশ্লেষণ করে দেখতে পেলাম যে তার এপিডিডাইমাল সিস্ট হয়েছে এবং ভেরিকোসিল হয়েছে। এই দুটি সমস্যা অত্যন্ত জটিল, এই কারণে একজন পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে যেতে পারে এবং এটা যদি সার্জারি করা হয়, সার্জারির পরবর্তী ইফেক্টে পুরুষত্ব নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই সর্বাধিক থাকে। তো এতটা ভীত অবস্থায় যখন পেশেন্ট আসে, তার সিমটমগুলো নিয়ে আমি যে সিমটমগুলো পেয়েছি সেটা হলো তার যৌন দুর্বলতা দেখা দিয়েছে, অন্ডকোষে ব্যথা, পাশাপাশি রোগীর মানসিক অবস্থা তো আপনারা বুঝতেই পারছেন। এই সমস্ত কিছু হোমিওপ্যাথির চিকিৎসায় ঠিক হয়ে গেছে এবং সম্পূর্ণ আরোগ্য হয়েছে এবং পরবর্তী পরীক্ষার রিপোর্টে তা অকাট্যভাবে প্রমাণিত হয়েছে।
প্রথমে রোগী এসেছিলেন যে লক্ষণগুলো নিয়ে: বাম পাশের অন্ডকোষের তীব্র ব্যথা যা তলপেট পর্যন্ত ছড়িয়ে পড়ত, যৌন দুর্বলতা যেখানে ১ মিনিটেরও কম সময়ে বীর্যপাত হয়ে যেত, স্ত্রী সঙ্গমের পরও অন্ডকোষে ব্যথার বৃদ্ধি, পুরুষত্ব হারানোর ভয় যা তার মানসিক স্বাস্থ্যে মারাত্মক প্রভাব ফেলেছিল। চিকিৎসার পর রোগী জানিয়েছেন যে তিনি এখন শারীরিক এবং মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ।
বাম পার্শ্বের অন্ডকোষে এপিডিডাইমাল সিস্ট ও ভেরিকোসিল রোগে আক্রান্ত একজন রোগীর পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন। এ রোগ দুটি অত্যন্ত জটিল একটি রোগ। হোমিওপ্যাথি ছাড়া প্রচলিত ট্রিটমেন্টে এ রোগীকে সার্জারি করাতে হয়, তারপরও আরোগ্যের নিশ্চয়তা দেওয়া হয় না। এ রোগী HD homeo sadan-এ চিকিৎসা নিয়ে সম্পূর্ণরূপে আরোগ্য হয়েছেন এবং হোমিওপ্যাথিতে যে এ রোগটি আরোগ্য হয়, পরবর্তীতে পরীক্ষা করে পরীক্ষায় নর্মাল রিপোর্ট আসার মাধ্যমে হোমিওপ্যাথির সাফল্য অকাট্যভাবে প্রমাণিত হয়েছে।
আপনিও যদি এমন কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন HD homeo sadan-এর সাথে। HD homeo sadan শুধুমাত্র একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি একটি বিশ্বাসের নাম। আজই সঠিক সিদ্ধান্ত নিন এবং সুস্থ জীবনের পথে এগিয়ে যান। HD homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।